তো বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোনো ডেক সার্কিট বা ওইসব নিয়ে কিছু ভিডিও হবে না। তো আজকের ভিডিও হচ্ছে আমার কাছে এই যে একটি আইপড দেখতে পাচ্ছ, তো এটি সোলার সিস্টেম আছে দেখতে পাচ্ছ। এটা এখানে চার্জারেও চার্জ হয় ডিসি ফাইভ ভোল্টে, আর এখানে সোলার প্যানেলও চার্জ হয়। তো যাই হোক, এটার প্রবলেম হচ্ছে, তো এটি যখন মিডিয়াম সাউন্ডে বাজানো হয় তখন ঠিকঠাকই বাজে, এবং ফুল সাউন্ড যখন দিয়ে দেওয়া হয় তখন স্পিকারের কাছ থেকে একটি আওয়াজ ছাড়ে, ঠিক আছে। তো অনেক সময় যখন স্পিকারের না চালানোর কারণে তো তখন এই সমস্যাটি হয়।
অনেক দিন কয়েল বসে যায়।
তো আমি একবার তোমাদের টেস্টিং করেও দেখাচ্ছি একটি গান প্লে করে। ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে। তো এটাকে পুরো রিপেয়ারিং। তো বন্ধুরা, এটি এখন অন করছি।
করব।
তো এখানে সুইচ আছে দেখতে পাচ্ছ। তো এটি অন করলেই বুঝতে পারবে যে কীরকম টাইপের আওয়াজ হচ্ছে স্পিকারে। তো এটি আমি অন করে দিলাম।
Welcome to Dreams Music World. Bluetooth mode.
তো শুনতে পেলে এখানে একটি পরপর টাইপের একটি আওয়াজ হচ্ছে, পরপর পর করছে। তো এটি গান প্লে করবার দরকার নেই, সবাই শুনতে পেয়েছো। তো এখানে যত স্ক্রুপ আছে আমি আগে স্ক্রুপগুলো খুলে নিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে। তো আগে স্ক্রুপগুলো আমি আগে খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে যে স্ক্রুপগুলো ছিল, তো এই যে স্ক্রুপ আমি খুলে নিয়েছি। তো এটিকে এখন ওপেন করতে হবে। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, এটি আমি ওপেন করে নিয়েছি। তো এটি হচ্ছে সার্কিট দেখতে পাচ্ছ, আর এটি হচ্ছে স্পিকার। তো সবথেকে প্রথমে স্পিকারের যে আউটপুট আছে, তো স্পিকারটি আউটপুট করে একটি নতুন স্পিকার লাগা লাগাবো, ঠিক আছে। তো একটি অন্য স্পিকার আগে লাগাচ্ছি, লাগানোর পর টেস্টিং করে দেখবো যে প্রবলেমটা কি হচ্ছে। তো আমি একটি স্পিকার এখন নিয়ে নিচ্ছি। তো গাইস, এখানে যে পুরনো স্পিকারটি মানে যেটি লাগানো ছিল, তো এই সাইডগুলো দেখতে পাচ্ছ। তো এটি হয় যার আইফোন এটা সে খুলেছিল, তো এগুলো সব তোবড়ানো আছে বা জোরে কাঁচার খেয়েছিল, যার জন্য এটি এরকম হয়েছে দেখতে পাচ্ছ। তো এটি হচ্ছে অন্য একটি নতুন স্পিকার, তো এটি লাগাবো। এখানে স্পিকারটি দেখতে পাচ্ছ এরকম অবস্থা, যার জন্যই হয়তো এরকম প্রবলেম হচ্ছে। স্পিকারটি আগে চেঞ্জ করছি, তারপর তোমাদের টেস্টিং করে দেখাবো।
তো স্পিকারটি চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটিতে পাওয়ার অন করব।
Welcome to Dreams Music World.
Bluetooth mode.
তো দেখতে পাচ্ছ এটিতে কিন্তু কোনো কিচ্ছু আর শব্দ নেই। তো এটি স্পিকারটাই খারাপ ছিল। আর এখানে বাকি রইলো ব্যাটারিটা চেঞ্জ করবা। তো ব্যাটারিটা চেঞ্জ করে নিই একবারে। তো গাইস কানেকশন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটি বোর্ড।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।